আর একটা কথা যে 30 টাকায় পরোটা পাওয়া যায়, তুমিও সেটা অলমোস্ট জেনে গেছো যে 30 টাকায় পরোটা পাওয়া যায়।
হ্যাঁ
তো একটা জিনিস কি, তোমার দোকানে 30 টাকায় ভাত দিচ্ছ, তা তোমার ঠিকঠাক চলছে তো, লাভ হচ্ছে তো?
আমার দাদা দেখো দাদা, প্রথম থেকেই বলছি, আমার প্রথম দিন থেকে আজ অবধি আমরা স্বল্প লাভে ব্যবসা করি, ঠিক আছে?
আচ্ছা
এরকম না এখানে ব্যবসা করছি বলে অনেক লাখ লাখ টাকা কামিয়ে নেবো, সেরকম না। অ্যাটলিস্ট একটা জিনিস আমরা সবসময় মাথায় রাখি, একটা মানুষ খাক। আমার এখানকার এই চত্বরে তুমি যেখানেই যাবে সব জায়গায় কিন্তু তুমি বলো হচ্ছে রাসবিহারী বলো, হাজরা বলো, তোমার দেশপ্রিয় পার্ক বলো, ট্যাংলার পার্ক বলো, সব জায়গাতে কিন্তু সস্তায় খাবার পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা,
কারণ হচ্ছে দেখো দাদা, একটা জিনিস তুমি এমনি নর্মালি যে কোনো দোকানে যাবে, অফিস পাড়া হোক যেখানে যাবে, সেখানেও খাবারের হাই চার্জ রেট থাকে, ঠিক আছে? কিন্তু দাদা একটা যে মিস্ত্রি, সে সারাদিনে যদি 300 টাকা 500 টাকা ইনকাম করে, তাহলে সে কত টাকা খাবে আর কত টাকা তার পরিবারকে দেবে, ঠিক আছে?
একদম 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 রাইট।
আর আমি যেই জায়গায় ধরো, আমি আমার মোটিভ এটা, আমি যেই জায়গায়